আমরা বসিরহাটের মানুষকে বার্তা দিতে চাই, বামপন্থীরা এবার ক্ষমতায় আসবে।
আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাকে জিজ্ঞাসা করতে চাই, গোটা বাংলা এবং বসিরহাট মানুষকে এবারের লোকসভা নির্বাচনের জন্য কি বার্তা দিতে চাইছেন আপনি?
যেই সময়কালের মধ্যে পশ্চিমবঙ্গে কিন্তু লাল ঝান্ডায় গরিবদের অংশগ্রহণ অনেক বেশি, আর গরিবদের অংশগ্রহণ যখন বেশি হয় লাল ঝান্ডা তখন শক্তিশালী হয়, আর লাল ঝান্ডা শক্তিশালী হলে গরিবদের মর্যাদা বাড়ে, ফলও ভালো হয়।
আপনারা কেমন ফল করতে পারেন এবারে ওভারঅল পশ্চিমবঙ্গের নিরিখে?
আপনারা দেখেছেন যে আমরা এবার ওই গ্রাম জাগাও শুরু করেছিলাম প্রথম, হুম সেই যাত্রা থেকে শুরু করে আস্তে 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 করে একেবারে গোটা রাজ্যে ছেলেমেয়েরা ওখানে হাঁটা শুরু করলো। হেঁটে শেষ পর্যন্ত তারা ব্রিকেট ভরিয়ে দিল, ব্রিকেট সমাবেশ করেছে। তার আগে ক্ষেত মজুররা হাওড়া জেলাতে সমাবেশ করলো, কলকাতাতে ক্ষেত মজুররা সমাবেশ করলো ধর্মতলাতে।
ধর্মতলায়।
ফলে গ্রামের গরিবরা যে লাল ঝান্ডার পক্ষে ছিল না ছিল না করছিল অনেকেই, এই সমস্ত সমাবেশ সবকিছু ভাবনা উল্টে দিল। তাহলে সবকিছু নিয়ে যদি আপনি বিবেচনা করেন, দেখবেন যে এই সময়কালের মধ্যে পশ্চিমবঙ্গে কিন্তু লাল ঝান্ডায় গরিবদের অংশগ্রহণ অনেক বেশি, আর গরিবদের অংশগ্রহণ যখন বেশি হয় লাল ঝান্ডা তখন শক্তিশালী হয়, আর লাল ঝান্ডা শক্তিশালী হলে গরিবদের মর্যাদা বাড়ে, ফলও ভালো হয়।
আমার লাস্ট প্রশ্ন, নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে দাঁড়ালেন না, নওশাদ সিদ্দিকী কি ভয় পেয়েছে? অবশ্যই এটা আপনাকে করলাম, আপনার রায় জানতে চাইছি।
না, আমি ওই রায় তো আমি দিতে পারবো না, সেটা
আপনার কি মনে হয় দাঁড়ানো উচিত ছিল?
নওশাদ নওশাদ সিদ্দিকীর বিষয়। তবে আমরা আমাদের পক্ষ থেকে বলেছিলাম, যেহেতু নওশাদ সিদ্দিকী আগেই বলেছিল ওই ওখানেই সে দাঁড়াতে চায়, অভিষেকের বিরুদ্ধে সে লড়তে চায়, আমরা তখন বলেছিলাম, আমাদের পার্টি বলেছিল, বামফ্রন্ট বলেছিল যে ওখানে তুমি দাঁড়ালে আমরা সর্বশক্তি নিয়োগ করব ওখানে প্রচারে, যাতে তোমাকে জেতানো যায়। তবু সে দাঁড়ালো না, সেটা তার ভাবনা, তার দলের ভাবনা, দাঁড়ালে ভালোই হতো, লড়াইতে যেত।
আচ্ছা, আটটা আসন চাইছে, সাতটা আসন চাইছে, এটা কি গ্রহণযোগ্য আপনার কি মনে হয়?
শুনুন, তাদের মানে কটা চাইলে তাদের গ্রহণযোগ্য সেটা তাদের বিষয়, কিন্তু আমরা তাদের দলের ক্ষমতা, তাদের পরিধি সব কিছু বিবেচনার মধ্যে রেখে বামপন্থীরা ছাড় বাড় করে কংগ্রেসের শক্তি অনুযায়ী কটা পেলে হয়, অনেক বেশি দাবি সকলেরই ছিল, সব কিছু দাবিগুলোকে সামনে রেখে আমরা কিন্তু কম বেশি আলোচনা করেছি আমাদের বামফ্রন্ট। সেই আলোচনায় তারা ম্যাচিং করতে পারলো না, সেটা ওদেরই ব্যর্থতা, পারলে ভালো হতো।
আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাকে জিজ্ঞাসা করতে চাই, গোটা বাংলা এবং বসিরহাট মানুষকে এবারের লোকসভা নির্বাচনের জন্য কি বার্তা দিতে চাইছেন আপনি?
আমরা বসিরহাটের মানুষকে বার্তা দিতে চাই, বামপন্থীরা এবার ক্ষমতায় আসবে, মানুষই নিয়ে আসবে, বসিরহাটের মানুষই নিয়ে আসবে, সুন্দরবনের মানুষ নিয়ে আসবে। সুন্দরবনের মানুষকে একবার নিরাপত্তার গ্যারান্টি দেব আমরা। সুন্দরবনের মানুষ তার পরিবার যাতে স্কুলে যায়, পড়াশুনো তার যাতে তার সেট না ঘটে, সেদিকটা আমরা দেখব। আর সব মানুষ যাতে কাজ পায়। একশো দিনের কাজ বামফ্রন্টের সময় বন্ধ ছিল না, আমরা ক্ষমতায় আসলে একশো দিনের কাজ বন্ধ থাকবে না, বরং ওটা একশো দিন না, ওটা দুশো দিন হবে। আর ওটা দুশো দিনে শুধু তিনশো টাকা না, ওটা ছশো টাকা মজুরির জন্যে লড়াই জারি থাকবে। মানুষ যাতে পায় সেটা দেখা হবে। শেষ পর্যন্ত যারা আমাদের দেশটাকে রক্ষা করেছে, ফসলটাকে ফলিয়েছে, কৃষক যাতে আত্মহত্যা না করে সেদিকটা আমরা অনেক বেশি নজর দেব। কৃষককে রক্ষা করতে হবে, তা নাহলে দেশ কখনো এগিয়ে যেতে পারে না। লেখাপড়া জানা ছেলে মেয়ে আর খোলা আকাশের নিচে তাদেরকে আর অবস্থানে বসে থাকতে হবে না, ধর্ম ধর্মঘট করতে হবে না। তাদের যোগ্যতা অনুযায়ী, নিয়ম অনুযায়ী তারা চাকরি পাবে পরিচ্ছন্নভাবে।
ধন্যবাদ, আপনি অনেক ব্যস্ত, আর কিছু জিজ্ঞাসা করবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের মাধ্যমে।